বৃষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করবেন। নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আপনাদের সামনে এসেছি সেপ্টেম্বর 2024 এই মাসটা, এই যে আমাদের 12টা রাশি আছে, সেই বিভিন্ন রাশির কোন রাশির কেমন যাবে সেই সম্পর্কে দু একটি কথা বলার জন্য। আজ আমি বৃষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024 এই মাসটি কেমন যাবে সেই বিষয়ে একটু আলোচনা করব। প্রথমে বলি, বৃষ রাশির কোন কোন গৃহে কোন কোন গ্রহের অবস্থান কীরকম থাকবে সেটা আগে জানিয়ে দিই। রাশিতে বৃহস্পতি, রাশির দ্বিতীয় মঙ্গল, তৃতীয় চন্দ্র এবং বুধ, চতুর্থে রবি, পঞ্চমে শুক্র কেতু, ষষ্ঠে সপ্তমে অষ্টমে নবমে কোনো গ্রহ নেই, দশমে শনি বক্রী অবস্থায়, একাদশে রাহু, দ্বাদশে কোনো গ্রহ নেই। বৃষ রাশি সম্পর্কে বলতে গিয়ে প্রথমেই বলি, বৃষ রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করবেন। অর্থাৎ আপনি চাকরি, ব্যবসা, যে কর্মেই ব্যস্ত থাকুন সেখানে আপনার সুনাম প্রাপ্তি ঘটবে। মাসের প্রথম ভাগে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন, তবে নিজের পরিশ্রম দ্বারা আপনার কর্মক্ষেত্রের সুনাম অক্ষুণ্ণ থাকবে অথবা সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি বিশেষ অনুকূল। আপনার ব্যবসার বৃদ্ধির সম্ভাবনা প্রবল এবং কিছু নতুন ক্ষেত্রে আপনার ব্যবসার প্রসার হতে পারে। চাকুরিজীবীদের একটু পরিশ্রমের দিকে মন দিতে হবে এবং সেইভাবে নিজের স্থান সুদৃঢ় করতে হবে।
আয় সম্পর্কে বলি, এই মাসে আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং ব্যয় নিয়ন্ত্রিত থাকার কারণে আর্থিকভাবে শুভ ফল লাভ করবেন। 16 থেকে 23শে সেপ্টেম্বর এর মধ্যে আয় বৃদ্ধির বিশেষ যোগ আছে। অপ্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় বিলাসিতার ব্যয় যদি কিছুটা কমান, কিছুটা সংকোচন করেন, তাহলে সঞ্চয় বাড়বে। শিক্ষার্থীরা একটু মনোযোগ অভাব বোধ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের লেখাপড়ায় আরেকটু মনোযোগ বৃদ্ধি করতে হবে। প্রেম সম্পর্কে বলি, কিছুটা শুভত্ব থাকবে, তবে প্রেমের সম্পর্ক সুদৃঢ় করার জন্য আপনাকে যথেষ্ট যত্নশীল হতে হবে। দাম্পত্য জীবন অত্যন্ত স্বাচ্ছন্দ্যময় থাকবে। ভাই বোনেদের সাথে সম্পর্ক কোনো তিক্ততা থাকলে সেই সম্পর্কের উন্নতি হবে এই মাসে। স্বাস্থ্য বিষয়ে একটু সতর্কতা দরকার, বিশেষ করে পেটের সমস্যা হলে শীঘ্র ব্যবস্থা গ্রহণ করবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। পারিবারিক পরিস্থিতি এক কথায় শুভ থাকবে। আপনাদের যদি আপনাদের সমস্যা নিয়ে তার জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হয়, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার চেম্বারে এসে। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, বাটানগর, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। স্ক্রিনে যে মোবাইল নাম্বার যাচ্ছে সেই নম্বরে যোগাযোগ করে অগ্রিম বুকিং করে নেওয়াই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।